উজু ভাঙ্গের কারণ সাতটি। পায়খানা পেশাবের রাস্তা দিয়া কোনো কিছু বাইর হওয়া, মুখ ভরিয়া বমি হওয়া, শরীরের কোনো জায়গা হইতে রক্ত, পুঁজ, পানি বাইর হইয়া গড়িয়া পড়া, থুতুর সঙ্গে রক্তের ভাগ সমান বা বেশি হওয়া, চিত বা কাইত হইয়া হেলান দিয়া ঘুম যাওয়া, পাগল মাতাল অচেতন হইলে, নামাজে উচ্চস্বরে আসিলে উজু ভাঙ্গিয়া যাইবে। অজুতে ৪ ফরজ, সমস্ত মুখ ধোয়া, দোনো হাতের কনি সহ ধোয়া, মাথা মাসেহ করা, দোনো পায়ে টাকনু সহ ধোয়া। গোসলে ৩ ফরজ, ভালোভাবে কুলি করা, নাকে পানি দেওয়া, সমস্ত শরীর ভালোভাবে ধৌত করা। তায়াম্মুমে ৩ ফরজ, নিয়ত করা, পাক মাটিতে হাত রাখিয়া একটুখানি ঝাড়া দিয়া সমস্ত মুখ একবার মাসেহ করা। আবার পাক মাটিতে হাত রাখিয়া একটুখানি ঝাড়া দিয়া দোনো হাতের কনি সহ একবার মাসেহ করা। নামাজের বাহিরে এবং ভিতরে ১৩ ফরজ। নামাজের বাইরে ৭ ফরজ।
শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর ঢাকা, কেবলামুখী হওয়া, ওয়াক্ত মতো নামাজ পড়া, নামাজের নিয়ত করা, নামাজের ভিতরে ছয় ফরজ, তাকবীর তাহরিমা বলা, খাড়া বইয়া নামাজ পড়া, কেরাত পড়া, রুকু করা, দুই সেজদা করা, আখিরি বৈঠক। ঠিক আছে?
ঠিক আছে।
সবাই বলেন, ঠিক আছে? বাড়িতে সবাই পড়েন, কালকে পড়া দিতে হবে ইনশাআল্লাহ। সবাই মুখস্থ করবেন বাড়িতে, ঠিক আছে?